আমার খবর।
প্রথা অনুযায়ী ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে উদযাপিত হল বর্ষবরণ অনুষ্ঠান। সকাল থেকেই বৈতালিক রবীন্দ্রসঙ্গীত পাঠের মধ্য দিয়ে বিশ্বভারতী বাংলার নববর্ষ উদযাপন করল। ছিলেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ অধ্যাপক অধ্যাপিকা আশ্রমিক পড়ুয়ারা। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকেই এভাবেই শান্তিনিকেতনে বর্ষবরণ উদযাপিত হয়ে আসছে। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ নতুন বছরকে স্বাগত জানালো ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন। ভোরে গৌর প্রাঙ্গণে বৈতালিক, সকালে ঐতিহ্যবাহী উপাসনা গৃহে ব্রহ্ম উপাসনা, বৈদিক মন্ত্রপাঠ, রবীন্দ্রসঙ্গীত।
সুপ্রভাতে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বৈশাখ আমাদের অনেক কিছু দিয়েছে, কেড়েও নিয়েছে অনেক কিছু। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ সোমবার রাত্রি দুটো আটত্রিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড গতে জোড়াসাঁকোর ভদ্রাসন বাড়িতে রবীন্দ্রনাথের জন্ম হয়।
বিদ্যাসাগর তার বিখ্যাত বর্ণপরিচয় প্রথম ভাগ প্রথম প্রকাশ করেন বারোশো বাষট্টি সালে এই বৈশাখ মাসেই। এই বই থেকেই অক্ষর পরিচয় ঘটেছিল বলে পরিণত বয়সেও রবীন্দ্রনাথ এর প্রভাব থেকে মুক্ত হতে পারেননি। বারোশো অষ্টআশি সালের বৈশাখে রবীন্দ্রনাথ দ্বিতীয়বার বিলাত যাত্রা করেন। অসংখ্য রবীন্দ্র রচনার প্রকাশকাল এই বৈশাখ, যেমন প্রভাত সঙ্গীত, রুদ্রচন্দ্র, ভগ্ন হৃদয়, ভগ্ন হৃদয়, প্রকৃতির প্রতিশোধ প্রভৃতি।
তনুভিः ব্যশেম দেবহিতং যদায়ুঃ। হে দেবগণ, আমরা কর্ণ দ্বারা যেন কল্যাণপ্রদ বাক্যসমূহই শ্রবণ করি। হে যজতীয় দেবগণ, আমরা চক্ষু দ্বারা যেন মঙ্গলকর বিষয় সকল দর্শন করি।
পরে মাধবী বিতানে বর্ষবরণের অনুষ্ঠান পালিত হয়। প্রথা অনুযায়ী রবীন্দ্র ভবনে সংগৃহীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত চেয়ারে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। এছাড়াও ছিলেন রবীন্দ্র ভবনের অধিকর্তা অমল পাল, বাংলাদেশ ভবনের মুখ্য সমন্বয়ক অধ্যাপক মানবেন্দ্র মুখোপাধ্যায় সহ অধ্যাপক, অধ্যাপিকা, আশ্রমিক পড়ুয়ারা। গানে গানে নতুন বর্ষকে বরণ করল কবির বিশ্বভারতী। প্রসঙ্গত, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকেই এভাবেই বাংলার নববর্ষ উদযাপিত হয়ে আসছে।
ছিল, তারপরে আইপিএস, মানে নিজেই।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।